এটি হলো ব্যতিক্রমী একটি ভাসমান দোকান। 20 বছর ধরে নৌকায় করে এভাবে পানির উপর ভেসে ভেসে বিক্রি করেন গরম গরম ভরা ভাজা। এখানকার সব কিছুই এভাবেই পানির উপর বিক্রি হয় এবং ক্রেতারাও কিনতে আসেন নৌকায় করে। থাইল্যান্ড বা কাশ্মীরের ভাসমান বাজার নয়, এটি হলো বাংলাদেশের বিখ্যাত বৈঠাকাটা ভাসমান বাজার। এখন বিক্রি করতে কোথায় যাইতেছেন?
এই বাজারে।
বাজারে ঘুরে ঘুরে বিক্রি করবেন? সব পানির উপরেই?
বাজারের নাম কি?
এটার নাম হলো গোলগোল্লা।
গোলগুল্লা। শ কত করে?
তাহলে 15টা।
15 টাকা শ। 200 গ্রাম দেন।
না, আরো সে বলছি
হইবে না, 300 গ্রাম দেবো।
দেন। কত বছর ধরে বাজেন কাকা?
একজন 20 বছর আমার।
20 বছর। এইভাবে নৌকায় নৌকায়
এই নৌকো নৌকোই।
বেচা বিক্রি হয় কেমন?
হয় মোটামুটি 1000-1200।
1000-1200 টাকা ইনকাম হয়।
হ্যাঁ, বেচা কিনে হয়।
তাই আপনি কি এইভাবে প্রত্যেক বাজারে ঘুরে ঘুরে বিক্রি করেন?
হ্যাঁ, প্রত্যেক বাজার, প্রত্যেক বাজার।
প্রত্যেক বাজারে?
বৈঠাকাটা, চৌমোনা, মোনারহাট, পদ্মাডুবি।
তাই এখানে সব কিছু এই পানির উপরে পাওয়া যায় এইভাবে?
হ্যাঁ, সব কিছু।
তো আপনার কাস্টমার কারা? এগুলো কেনে কারা এখান থেকে?
এই দেশীয় কাস্টমার।
দেশি ওই নৌকায় নৌকায় যারা আসে তারাই কেনে।
হ্যাঁ, নৌকো নৌকো যারা হেরেই।
আচ্ছা কাকা, এই বাজারটার বয়স কত? 50 বছর উপরে?
কি 50 বছর, এ আর উপরে
100? 100 বছর উপরে এরকম সব কিছু পানির উপরে এরকম বিক্রি হয়?
যে
অন্য সিস্টেমের দোকানের চিন্তা ভাবনা কীভাবে মাথায় আসলো যে এইভাবে পানির উপরে বেচা কিনা করবো বা দোকানদারি করবেন?
আমার এক চাষাই করতো, সে আমার বলছে।
হ্যাঁ, দৈনিক যদি 1000-1200 এগুলো বাকি পড়ে আপনার?
হ্যাঁ, পরে বাকি পরে
বাকি উপরে? বাকি ক্রেতা কারা?
ওই কাস্টমার।
এই বাজারের নিয়মিত কাস্টমার। ওই পানির উপরে এই যে তুফানে আপনাকে নাড়াইতেছে।